হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আজকে একটি ব্লগ ভিডিও করব শীতকালীন সবজি মিষ্টি কুমড়া, যেটিতে হচ্ছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন বি উপাদান বিদ্যমান। তো ভিটামিন ময় এই যে হচ্ছে মিষ্টি কুমড়া, আজকে আপনাদের সাথে হচ্ছে একটা ব্লগ ভিডিও করব, তো সাথে থাকবেন। দেখুন, মিষ্টি কুমড়া সম্পর্কে যদি আমি একটু বলি, পুষ্টিগুণে ভরপুর সবজিগুলোর মধ্যে অন্যতম মিষ্টি কুমড়া। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে শরীরের পাশাপাশি ভালো থাকে ত্বক, চুল। আমি যদি বলি 10টি উপকারিতা মিষ্টি কুমড়ায়, vitamin A, C, fibre, potassium সমৃদ্ধ মিষ্টি কুমড়া থাকে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, প্রচুর পরিমাণ ফাইবার থাকার কারণে হজম হয় এবং মিষ্টি কুমড়ার অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। মিষ্টি কুমড়া ভিটামিন এ ত্বকের যত্নে অনেক কিছু আমাদের সাথে মানানসই হিসাবে নেয়। মিষ্টি কুমড়া ওজন কমাতে সাহায্য করে। মিষ্টি কুমড়া যে সমস্ত গুণাবলী আছে, তো আমরা আপনাদেরকে হচ্ছে আজকে যেটি দেখাতে চাই, এমন একজন কৃষক যিনি সবজি, বিশেষ করে একটু কথা বলবো যে সাতক্ষীরাতে আপনারা দেখবেন যে প্রচুর পরিমাণ সবজি বিখ্যাত। একটু দেখুন, এই যে আমার এপাশে দেখবেন এই যে উচ্ছে বা করলা বলে বিভিন্ন ভাষায়, এপাশে হচ্ছে এই যে একটু দেখুন যে আমাদের মালটা চাষ হচ্ছে। হ্যাঁ, এই সাইডে একটু যদি আপনাকে আর একটু ঘুরিয়ে দেখাই যে হচ্ছে বরই, এগুলো সব হচ্ছে শীতকালীন হচ্ছে সবজি। তো শীতকালীন সবজির ভিতরে আসলে যে কি কি উপকারিতা এবং উপকার আছে এ নিয়ে, এবং শীতকালীন যে সবজিগুলো তৈরিতে কি কি উপাদান দরকার হয়, তেমনই একজন কৃষকের সাথে আজকে আমি সাক্ষাৎ করতে যাচ্ছি। একটু সাথে আসবেন প্লিজ। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
ভালো, ভালো। ওয়ালাইকুম আসসালাম।
চাচার নামটা চাচা?
মোহাম্মদ সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম। চাচার বাড়ি কোথায়?
রামভদ্রপুর।
রামভদ্রপুর। আচ্ছা, দর্শক শ্রোতা, আপনাদের বলি রামভদ্রপুর এটা হচ্ছে সাতক্ষীরা জেলার কলারোয়া থানার চন্দনপুর ইউনিয়ন একটি গ্রামের নাম রামভদ্রপুর, এবং এই মাঠটি হচ্ছে রামভদ্রপুর এবং বয়ারডাঙ্গার মাঝামাঝি। হ্যাঁ, এটা রামভদ্রপুর গ্রামেই বলা চলে এই মাঠটি, নাকি চাচা? এটা রামভদ্রপুরের মাঠ। আচ্ছা, তো আমি চাচার কাছে, চাচা কুমড়াটা একটু ধরে যদি দেখাইতেন আমাদের। এটা কত ওজন হবে চাচা?
তা 5 কেজি টেজি।
5 কেজি হবে।
5-7 কেজি হবে।
ও আচ্ছা চাচা, একটু রাখেন চাচা, আপনার সাথে একটু কথা বলি। চাচা, মিষ্টি কুমড়ার এটার যদি বলেন যে উৎপাদন প্রণালী, আসলে এটা প্রথমত উৎপাদন করতে হলে যে জমি কিভাবে কি করা লাগে এটা?
এখন বর্তমান জমি কেউ চষছে না।
চষে না?
না, আচাশাই করলে তো পানি ধরা কম করে।
আচ্ছা।
সে পানি দিলে তো জো হয়ে যায়, কুমড়োটা দাঁড়ায় নষ্ট হয় না।
আচ্ছা, তার মানে বলছেন যে ধান হচ্ছে হওয়ার পরপরই আপনারা এখানে বীজ বপন করে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই চষি নে ওই আমরা খুঁড়ে আমরা বীজ লাগাই।
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে হচ্ছে এই কুমড়াতে আপনি কি কি সার ব্যবহার করেন?
এটা টিএসপি বেশি।
টিএসপি, শুধুমাত্র টিএসপি,
হুম, টিএসপি আর হালকা ইউরিয়া দিতে হবে, আর পটাশ দিতে হবে।
ইউরিয়া।
গাছ যখন আপনার এইরকম থাকবে, গাছ লতানির আগে যখন গাছ লতাবে এক হাত কি হয়ে যাবে, সেখন আপনার ওই ফসফেট 1 কেজি করে কাটাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর 500 কেজি পটাশ, 500 কেজি ইউরিয়া কাটাই 2 কেজি করে দিয়ে গোড়ায় দিয়ে বেড় ব্যান্ডি দিতে হবে।
ওকে। আচ্ছা, এই যে ক্ষেতের যে কুমড়াগুলো, এগুলো কি আপনারা নিজে এখান থেকে নিয়ে যান বিক্রির জন্য?
না না, এখানে আমরা ব্যাপারী আসে, আমরা ব্যাপারী এই গাছ এই ভুঁই থেব্বো সব বিক্রি করে দিচ্ছি।
মানে এখানে কোনো কেজি বা ওরকম না?
না না, কেজি কোনো বিঘি চুক্তি বিক্রি।
আচ্ছা, বিঘা চুক্তি এখান থেকে বিক্রি হয়। দর্শক শ্রোতা, আপনাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, এটি বাংলাদেশের প্রায় জায়গায় দেখবেন তরমুজের সময়ও এরকম কিন্তু যে এই যে দেখছেন না বড় ক্ষেত, এই যে বিঘা বা একর জমি কিন্তু এগুলো হচ্ছে থেব্য, যেটা বলে যে পাইকারি রেটে ক্ষেত ধরে বিক্রি করে। কিন্তু আমাদের হচ্ছে যে দেশের বা আমাদের কিছু হচ্ছে ব্যবসায়ীরা আছে বা মধ্য যে একটা সিন্ডিকেট যেটা বলি, তারা কি করে এটাকে কিন্তু কেজিতে নিয়ে যায়। দেখেন এই যে কুমড়াটা চাচা, এই যে কুমড়াটা 5 কেজি ওজন, কিন্তু 6 কেজি ওজন, কিন্তু এটি কিন্তু হচ্ছে ওই কেজি দরে বিক্রি হবে না, এটা মোটামুটি থেব্য যেটা বলি এরকম বিক্রি হবে কিন্তু।
না, 6 কেজি আপনার সারা খাতে এরমই আছে।
আচ্ছা,
এইভাবে খ্যাত 1 বিঘি জমি বিক্রি হয়ে গেছে আমাদের, বিঘি চুক্তি খ্যাত বিক্রি।
বিঘি চুক্তি কেমন বিক্রি হয়?
এ আপনার এখন বর্তমান 40-45 হাজার টাকা চলছে, তা আমরা 32,000 টাকা বিঘি বিক্রি করেছি, একটু লস হয়ে গেছে আমাদের, এখন অনেক বেশি দামে বিক্রি হচ্ছে।
আচ্ছা, ও কাকা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে একটি সুন্দর হচ্ছে ডকুমেন্টারি ভিডিও বা ব্লগ তৈরি করার চেষ্টা করেছি। শীতকালীন সবজি, আমার এই যে কাকা, উনি হচ্ছে তার যে হচ্ছে এটা কয় বিঘা ছিল কাকা?
এটা আপনার 17 কাঠা।
17 কাঠা জমিতে মোটামুটি কুমড়া চাষ করেছে এবং অবশ্যই এখানে লাভবান হয়েছেন কিনা?
হ্যাঁ, লাভ হয়।
যাক, আলহামদুলিল্লাহ উনি অনেক লাভবান হয়েছে। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমাদের সাতক্ষীরা এবং যশোরের মধ্যবর্তী জায়গা এবং এই অঞ্চলে প্রচুর পরিমাণে শীতকালীন সবজি ঢাকা সহ বিভিন্ন প্রান্তে যায়, তো সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
পাশে হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, নতুন ভিডিওর অপেক্ষায়। আল্লাহ হাফেজ।